আমি বলছি, এটা তো রাস্তাটা আমি করছি, আমি জানি। পুরো কাদা ছিল, মানে যে জ্যৈষ্ঠ মাস হলে গামছা পরে যেতে হতো। এই রাস্তা, এই পজিশনটা। তারপরে আমাদের আমলে যখন আমি ওই মরাম কাজটা শুরু করতাম, তখন আমি আমার পাড়ার এ পাড়া থেকে ওই যে এর আগে একটা টার্নিং আছে, ওই টার্নিং থেকে আমাদের বড় স্কুল পর্যন্ত আমি মরাম ফেলাই।
আরে না ঢালাই কর, না ঢালাই করুন, কিন্তু দুটা তো মরাম দেয়।
প্রথমে ব্যাস ফ্যাস দিয়ে দিই, ব্যাস ফ্যাস দিয়ে মরাম ফেলাই। ওটা হচ্ছে হয়েছিল ওই 7 সালে করেছিলাম।
সেপাশে গিয়ে বন্দুক টন্দুক নিয়ে আইছে।
করার পরে তারপরে আসে তৃণমূল, আমরা হেরে গেলাম, তৃণমূল চলে এলো।
আইসো আইসো আইসো,
তৃণমূল চলে আসার পর যা করছে ওরাই করছে। তার আগে তো আমরা মরাম করেছি।
যাও না তো আমি একটা কথা বলি ওকে।
হ্যাঁ।
তোমার বয়স কত হইলো বলো? তাহলে তুমি 34 হইলে 34 থেকে 12 বাদ দিলে মাস্টারমশাই কত হয়? 22। তাহলে 22 মানে ও তো বামফ্রন্ট সরকারের পরিস্থিতিটা দেখছে।
হ্যাঁ হ্যাঁ,
বামফ্রন্ট সরকারের আমলে পঞ্চায়েত ব্যবস্থা, রাস্তাঘাট, তার আগে যে কঠিন, তোমার বাচ্চা বলা এ ঘাটু করে কাদায় চলতে হইত, এসব রাস্তাঘাট করছে বামফ্রন্ট।
সিপিএম পার্টি
সে করছে, সব জায়গায় করছে।
পঞ্চায়েত ব্যবস্থা, তুমি যে 12 ক্লাস পর্যন্ত পড়ছো, বিনা বেতনে পড়ছো, করছে কে? বামফ্রন্ট। হ্যাঁ, তুমি আজকের শিক্ষা দীক্ষা, স্বাস্থ্য, শিশু শিক্ষা কেন্দ্র, তারপরে আইসিডিএস, এসবকে সবই বামফ্রন্টের আমলে। এরপর এরা যে এসে বামফ্রন্টটাকে তো তোমার ও নন্দীগ্রামে সন্ত্রাস করে তো হটিয়ে দিল, চক্রান্ত করে। এখনো বুঝতে পারছো না, পারছো না। এটি কারখানা টারখানা হইলে আজ তোমাকে মজা তৈরি করতে হইতো, তুমি অন্য চাকরি করতে, অনুসারী চাকরি।
মজাটা অন্য সিস্টেমে হতো, তুমি আরো বড় আকার নিয়ে
তুমি পড়াশোনা কত দূর করছো? কত বলো?
তাহলে
6। বাহ, আরে 6 যে ফরওয়ার্ড রে বাবা, 6 পর্যন্ত পড়ছো তুমি, শিল্পী কাজ এ করে তুমি নিশ্চয়ই খুব ভালো।
বা গরিব জাহানে পড়িবে খাইনি,
তুমি যদি আরো পড়াশোনা করতে অনেক বেশি আরো ডেসপারেটলি তোমাকে, না না ডেসপারেটলি আরো ভূমিকা ধরতে পারতে তুমি।
তুমি আমাদের অতটা লোককে জল খাইয়ে দিচ্ছ।
সে জল খাওয়া দেখো, এই যে রাস্তাঘাটে চলতে পাইনি, তারপরে একটা জল খাইতে পাইনি, কত দূরে
হ্যাঁ, মাস্টার ডিগ্রি পড়া মাল অনেকে মুখ ফুটায়নি, দেখিয়া মুখ নিচের মাকে হাসিয়া পালিয়ে যায়।
ভয়ে মুখ ফুটায়নি, বলে কইলে খারাপ হবো।
হ্যাঁ, ভয়ে নাই, লজ্জা। হ্যাঁ, এটা একটা ব্যাপার।
ও মুখে মানে পেটে ভোগ আর মুখে লাত করলে কি হবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কো খাইতে দিবে কো দিবে নি।
এই বামফ্রন্ট সরকারকে আবার লোকে ফিরিয়ে আনাচ্ছে, যে 34টা বছর ভালো ছিল, এরা 12 বছর শ্মশান করে দিচ্ছে। আর এই বিজেপি বিজেপি সেটে একই, এর একই সাই পড়ছি, এ তার থেকে আরো ভয়ঙ্কর। এই যে আমাদের ত্রিপুরা দখল করছে, শ্মশান করে দিল, সেখানে শ্মশান করে দেয়। এতে আবার বামফ্রন্টের ভোট বাড়ছে, 12% ভোট। হয়তো তুমিই দিছ,
হ্যাঁ মাছ
হয়তো তুমিই দিছ, এবং দিতে হবে। তুমি কানা ঘোষায় আবার শুনবো লোকে কইতে দূর বাবু সব আগের ভালো থাকে।
আর বিড়ালটা তোমার মাছটা নিয়ে পালিয়েছে, সে লক্ষ্য করছি বিড়ালটা না আমি অন্য কথা মাছটা বেরিয়ে পড়ছিল বিড়ালটা পোষা বিড়াল।
হ্যাঁ, হ্যাঁ, না সে ঠিক আছে, লক্ষ্য করুন সব বিড়াল খাই যাবে। অতএব আজকের বামফ্রন্ট কিন্তু মানুষের স্বার্থে কাজ করে, বাকি সব ধান্দাবাজি দল। আমরা সেই বামফ্রন্টের পক্ষ থেকে আসছি। আমাদের প্রার্থী একজন।
আচ্ছা, আগে কত 12 বছর আগে কি করছে? আচ্ছা 12, আমি এইখানটার কথা কইছি, 12 বছর যে করছে তার আগু এখানটায় একটা টিউবওয়েল নেই কেন কো?
বিয়ে কত বছর হয়েছে?
বিয়ে হয়েছে 18 বছর।
12 বছর, তোমার 34 বছর, 34 কত? 34 18 বাদ দাও, কত বাচ্চা বয়সে বিয়ে দিচ্ছে নেই?
হ্যাঁ, বাচ্চা বিয়ে গরম মানে গরিব লোক তো কি করবে।
18, 8, 7, 16 বছর বয়সে তোমার বিয়ে দিয়েছে।
আগো এখন হচ্ছে তোমার 18 না হলে বিয়ে হয়, মানে বিয়ে দেওয়া আইনত অপরাধ।
না ঠিক আছে, আইনত ও তখন
কিন্তু আগে কি ওগুলা থাইলো? ওগুলা থাইলো নি।
না না, মা না মানে
আইন ছিল, ও তো টালি এখনই পাড়া যায় না
না না,
কড়াকড়ি ছিল না।
অসুবিধা। তখন গরিব লোক ঘরে কি করবে, যারা একটা বিয়ে দিয়ে দেখে
হুম।
কিন্তু আগের কথা আমি বলেছি, আগে যে এখানটায় এইখানের আমি পরিস্থিতির কথা বলি, আমার বাপের বাড়ির পরিস্থিতি আমি কইছি না।
তারপরে গরিব ঘরের সুন্দরী ঝৌড়ি বেশি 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 দিন দেখা লাভ নেই বাবু।
স্যার সুন্দরী অসুন্দর, এখানটায় একটা টিউবওয়েল নেই কেন কো? হ্যাঁ, আগের কথা তো মানে কটো তো, আগে যে আগে পরিস্থিতির গুলো আমি কইছি কথাটা।
দাঁড়াও, নলকূপ কি 34 বছর যখন বামফ্রন্ট সরকার ছিল তখন ছিল না
এখানে একটা টিউবওয়েল দেখিয়ে দাও তুমি তাহলে।
কি? এ শরদিন্দু, বামফ্রন্ট থাকাকালীন এখানে টিউশন
হ্যাঁ,
তোমার মনে হয় এইখানে টিউবওয়েল হচ্ছে ছিল
টিউবওয়েল ছিল না?
হ্যাঁ,
না,
টিউবওয়েল ছিল।
ওই টার্নিংটা গেছে, টিউবওয়েল ছিল না,
ওই স্যার ঢালি পাড়ায়, এখান থেকে ঢালি পাড়ায় লোক কতটা যায় জল আনতে।
এইখানটা একটা ছিল না। এবার শোনা বলছি, এবার ব্যাপার হচ্ছে বাড়ি বাড়িতে সম্ভব তখন এতটা ছিল না।
তখন অত বেশি আসতো নি, অত ক্ষমতা ছিল না।
আসার আমি কথা বলিনি।
এবার এখানে এই টার্নিং,
এই এই দেখো, এই
তারপর
এই যে আমার
যে খাল ধারে
এই
যে টার্নিং,
এত ঘর।
যে এরিয়াটা, এই এরিয়াটায় কোনো বসবাস ছিল না কিছুদিন
এই টার্নিংটা গেছে একটা ছিল,
সেটা আমি বলছি তো বৌমা।
আগে।
তুমি কত বছর এটি ঘর করছো?
ইয়ে ছিল না
আমার শাশু, আমার মানে ভিতরে আমার পুকুর পাড়ে ঘর খাইলো।
তোমার বিয়ের পর তুমি কি এখানে এসছো?
না না না
তাই বলো, সেখানে ছিল।
না না, বিয়ে আমার স্বামী আরো এইখানেই হয়েছে, জন্ম হচ্ছে
ও
সে কি স্বামী আর
জন্ম।
এখানে না, ফাঁকা ফাঁকা ঘর ছিল।
এখানে হয়েছে মানে তার মতো অন্তত ও চলে।
এ পাশে এখানে একটা ঘর ছিল, ও পাশে গৌতম ব্রাহ্মণের ঘর ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, খুব ফাঁকা জায়গা।
আর তখন এখানে বসত বাড়ি কম ছিল, আর টিউবওয়েলটা ছিল এইখানে টার্নিং
এত কষ্ট হয় জন যে মানে মানকে করি দুনিয়া
বছর জল
তুমি তুমি
বিজেপি শুনিয়া পালি, তৃণমূল আইলে তৃণমূল শুনিয়া পালি
তোমার বেশ ভালো ঝামেলায় বলে ফাঁকে বাড়ি আসো। এখন এ ঘরের তোরে নলকূপ এটি গেলে
নলকূপ দিতে আর সবাই এই যে সবাই বাড়ি খাবে নি।
কি দিতে হবে?
তা তোমার এই যে আসো একটু
Tap
Tap tap tap,
বৌমা জল ঘরে না জল থাকলে কি করে দেবো?
tap pipe line, pipe line
pipe লাইনটা।
হ্যাঁ, এই পাইপ নালে কত হচ্ছে পোকা রয়েছে সেই জল, তাহলে ওষুধ আমাদের কত যে ওষুধ ডাক্তারের কাছে নিয়ে যাবো, চাউ হবে নি, চাউ কি আমাকে দেয় নাকি
কম ছিল, আর টিউবওয়েল টার্নিং।
টাকা তো
টাকা? টাকা।